মানুষ ও জিন শয়তানের খারাপি থেকে বাঁচতে চাইলে মাত্র তিনটা আমল করবেন। তিনটা আমল করলে মানুষ ও জিন জাতির খারাপি থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মানুষ এবং জিন জাতির ক্ষতি থেকে বাঁচতে চাইলে তিনটা আমল করতে হবে। তিনটা আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ মানুষ এবং জিন জাতির ক্ষতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রক্ষা করবে। নাম্বার এক আমল হলো সর্ব অবস্থায় সর্বহালতে পবিত্র থাকতে হবে। যে ব্যক্তি পবিত্র থাকে, যে ব্যক্তি সবসময় উজু অবস্থায় থাকে, সেই ব্যক্তিকে কোনো রকম মানুষ ও জিন জাতির কোনো রকম খারাপই তার মধ্যে কাজ করে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো একটা ঈমানের অঙ্গ। আর এই পবিত্র যে অর্জন করবে সে ব্যক্তিকে সেই আল্লাহ তাআলা তাকে পবিত্রতা রক্ষার কারণে তাকে আল্লাহ হেফাজত করবে মানুষের খারাপি থেকে, মানুষের কুনজর থেকে, মানুষের দৃষ্টি থেকে এবং জিন জাতির যত প্রকার কুমন্ত্রণা আছে সেই সমস্ত থেকে। তাহলে মানুষ ও জিন জাতির ক্ষতি থেকে বাঁচতে চাইলে এক নম্বর আমল আমাদেরকে করতে হবে, সর্ব অবস্থায় সর্বহালতে পবিত্র থাকতে হবে। দুই নম্বর যে আমল করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে যে সূরাগুলো নাজিল করেছেন, যেটাকে আমরা বলি সার্কুল নামে, সেই সার্কুল সূরা আমাদেরকে পাঠ করতে হবে। যেমন সূরা কাফিরুন এবং সূরা ইখলাস, সূরা ফালাক এবং নাস। আল্লাহ পাকের হাবিবকেও কিন্তু জাদু করা হয়েছিল, আল্লাহ পাকের হাবিবকেও কিন্তু আক্রান্ত করা হয়েছিল, কালো জাদু করা হয়েছিল, আল্লাহর হাবিবকে পর্যন্ত করা হয়েছিল। সেখানে আপনি আমি তো কোনো সাধারণ মানুষ। তাহলে সেই সমস্ত থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাক এবং নাস নাযিল করেছেন। এবং সূরা ফালাক এবং নাস এই সমস্ত সূরা আমল করার কারণে আল্লাহর হাবিব সেখান থেকে মুক্তি পেয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, দুই নম্বরে যে আমলটি করব সে আমলটি হলো অবশ্যই আপনাকে আমাকে সার্কুল পড়তে হবে, বিশেষ করে সূরা ফালাক এবং সূরা নাস পড়তে হবে। তাহলে কিন্তু মানুষ ও জিন জাতির ক্ষতি থেকে আপনি আমি বাঁচতে পারবো ইনশাআল্লাহ।
সর্বশেষ 3 নম্বর আমল যেটি, সেটি হলো সর্ব অবস্থায় আপনাকে নামাজের হালতে থাকতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ যদি পড়তে পারেন ইনশাআল্লাহ যাবতীয় কুমন্ত্রণা থেকে, যাবতীয় খারাপি থেকে, মানুষ ও জিন জাতির খারাপি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। কারণ যে ব্যক্তি নামাজি হয় সে ব্যক্তি সবসময় দোয়া কালাম পাঠ করে, সূরা পাঠ করে, দরুদ শরীফ পাঠ করে, যাবতীয় তসবিহ তাহলিল পাঠ করে। আর যারা এই সমস্ত করে তাদেরকে কিন্তু মানুষ ও জিন শয়তান কোনো রকম আক্রমণ করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনার বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।